আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকের টিউটোরিয়াল আমরা দেখব যে ফেসবুকের কীভাবে কমেন্ট বক্সটা আমরা ওয়েবসাইটে অ্যাড করতে পারি। তো আমরা যদি একটা ওয়েবসাইট দেখি, যে এটা ধরলাম যে একটা ব্লগ সাইট। তো দেখেন এখানে যে পোস্ট দেওয়া আছে এটা সম্পর্কে যদি আমরা কোনো কমেন্টস করতে চাই তাহলে নিচে দেখবো যে এখানে কমেন্টসের অপশন আছে। তো এই কমেন্টসটার অপশনটাই আমরা দিতে পারি ফেসবুকের মাধ্যমে, যে ফেসবুকের যে কমেন্টস বক্স আছে ওইটাকে ইউজ করে আমরা এখানে কমেন্টসের অপশনটা দিতে পারি। তো আজকের টিউটোরিয়াল আমরা সেটাই দেখবো যে কীভাবে কমেন্টস বক্সটাকে আমরা ওয়েবসাইটে অ্যাড করতে পারি। তো নর্মালি দেখেন যে আমরা যদি এটাকে অ্যাড করতে চাই তাহলে এখানে আমাদের বলাই আছে যে go to developers.facebook.com এবং ক্লিক ফেসবুক সোশ্যাল প্লাগইনস। তো আমরা সরাসরি একটা কাজ করতে পারি যে আমরা ফেসবুকে এসে যেতে পারি যে ডেভেলপার্স, অথবা এখানে গুগলে সার্চ দিতে পারি যে ফেসবুক ডেভেলপার্স বা ডেভেলপার। তো এটা লিখে আমরা সার্চ দিলে দেখবো যে ফেসবুক ডেভেলপার্স একটা ওয়েবসাইটের ইউআরএল আছে যে developers.facebook.com। তো আমরা এই ওয়েবসাইটটাতে যেতে পারি বা ফেসবুকের এখানে যেতে পারি। যাওয়ার পরে দেখবো যে আমাদের এখানে একটা বাটন আছে যে ফেসবুক সোশ্যাল প্লাগইনস। তো আমরা এখানে ক্লিক করতে পারি, এখানে আমরা মোরে ক্লিক করতে পারি। ওকে, তো আমরা এখানে যেটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে ওয়েবের জন্য। তো আমরা এখানে জাস্ট ওয়েবে ক্লিক করব। তো ওয়েবে ক্লিক করলে এখানে দেখবো যে like button, share button, send button, তো এগুলো আছে। আমাদের দরকার যেহেতু কমেন্টসটা, তো আমরা কমেন্টস নিয়ে কাজ করতে পারি। তো দেখেন যে এখানে জাস্ট আমরা ক্লিক করতে পারি কমেন্টসে। তো কমেন্টসে ক্লিক করে এখানে দেখ কিছু স্টেপ বাই স্টেপ দেখাবে যে স্টেপ আছে যে আমাদের লিঙ্কগুলোকে কপি করতে হবে। আচ্ছা, এগুলো আমরা মুখস্থ না করি আমরা সরাসরি কাজ করি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবো। তো একটু নিচে যদি আসি তাহলে দেখবো যে comments plug in code generator. তো সেক্ষেত্রে দেখেন যে আমরা কোডটাকে যেহেতু জেনারেট করব, তো সেক্ষেত্রে কীভাবে কাজটা করতে পারি সেটাই দেখব। তো এখানে দেখেন যে আমরা যে comments box অ্যাড করব এটা ফেসবুকের কোন পেজের হবে। যেরকম দেখেন যে আমার ফেসবুক আছে, এখানে আমার কিছু পেজ করা আছে, যে পেজ ক্রিয়েট করা আছে, একটা আছে ওয়েব ডেভেলপমেন্ট আর একটা আছে CSL training. তো আমার এখানে যেটা আছে ওয়েব ডেভেলপমেন্ট, যে এইটার আমি একটা comments box অ্যাড করতে চাই কোথায়, আমাদের ওয়েবসাইটে। তো আমাদের ওয়েবসাইটে যদি অ্যাড করতে চাই তাহলে কি করতে পারি, এই ইউআরএলটা আমাদেরকে কপি করতে হবে। তো আমার যে পেজ আছে পেজটাকে ওপেন করলাম, ওপেন করার পরে এখানে যে ইউআরএলটা হবে এটাকে কপি করলাম। কপি করে আমি কি করতে পারি, এখানে দেখেন যে আপনাকে বলেই দিচ্ছে যে ইউআরএল টু কমেন্টস অন। তো এখানে আমাদের ইউআরএলটা দিতে হবে। তো আমরা এখানে ইউআরএলটা দিয়ে দিলাম, ইউআরএল। তো এখানে যদি ক্লিক করি তাহলে এখানে ওয়াইডটা দিতে বলবে যে আমাদের এখানে যে বক্সটা হবে বা যে কমেন্টসটা বক্সটা আমি বানাবো এটার ওয়াইডটা আমি সর্বোচ্চ কত দিতে পারি, কেননা আমার ডিজাইন তো একরকম হতে পারে। তো সেক্ষেত্রে দেখেন যে এখানে আমি কমেন্টস দিতে পারি যে ওয়াইড দিব 500 পিক্সেল, অথবা তা দেওয়ার আগেও যদি আমরা এখানে দেখি যে ওয়াইডটা আমরা কেন দিব, যে আমরা এখানে এটা নিয়ে কাজ করব, তাহলে ওয়াইডটা কেন দেব? নর্মালি দেখেন যে আমার এখানে কিছু বক্স বানানো আছে, যে আমি যদি এই বক্সের মধ্যে কমেন্টস বক্স দিতে চাই তাহলে দেখেন যে আমার টোটাল বক্সের ওয়াইড আমি ধরলাম আছে 200 বা 250। তো টোটাল বক্সের ওয়াইড যদি 250 হয় তাহলে এই বক্সের মধ্যে যদি আমরা 1000 পিক্সেলের কিছু একটা রাখতে চাই তাহলে কি আমরা রাখতে পারবো? তো আসলে আমরা এটা রাখতে পারবো না। কেন পারবো না? কারণ আমরা জানি যে ছোট একটা বস্তুর মধ্যে অনেক বড় একটা বস্তু রাখা যায় না। তো সেক্ষেত্রে দেখেন যে আমার যেহেতু এখানে একটা বক্স বানানোই আছে, তো আমি চাচ্ছি যে এই বক্সের মধ্যেই আমি কমেন্টস বক্সটা দেখাবো। তো এই বক্সের ওয়াইড যদি আমার সর্বোচ্চ 200 থাকে তো আমি এই কমেন্টস বক্সের ওয়াইডটাও সর্বোচ্চ 200 পিক্সেলই দিতে পারবো। তো সেক্ষেত্রে দেখেন যে আমাদের যে এখানে যেটা আছে আমরা এখানে দিলাম যে 500, যেহেতু আমরা ওই বক্সের মধ্যে এটা দেখাবো না, তো এখানে আমি 500ই দিলাম। দেওয়ার পর দেখেন যে আমাদের যে এটা হয়েছে এটা অনেক বড়, এর যে কমেন্ট বক্সের ওয়াইটা হচ্ছে 500 পিক্সেল। আর এখানে দেখছে যে নাম্বার অফ পোস্ট, যে আপনার কয়টা পোস্ট এই প্রথম পেজে দেখাবে। তো আমরা এখানে যদি 5 দিই তাহলে 5টা পোস্ট এখানে দেখাবে, যদি 6টা পোস্ট হয় তাহলে অন্য ইসে চলে যাবে বা সেটা হাইট অবস্থায় থাকবে। তো যাই হোক, এটা ছিল যে কোড জেনারেটর। তো সেক্ষেত্রে দেখেন যে আমাদের এখন কোডটাকে দরকার, কারণ এইটাকে আমাদের অ্যাড করতে হবে। তো এটাকে অ্যাড যদি করতে চাই তাহলে আমাদের অবশ্যই কিছু কোড দরকার। তো আমরা এখানে গেট কোডে ক্লিক করতে পারি। তো এখানে গেট কোডে ক্লিক করলে দেখবো যে আমাদের কিছু কোড সে দিয়ে দিচ্ছে এবং বলেই দিচ্ছে যে এটাকে আমাদের যে বডির ওপেনিং ট্যাগের পরে লিখতে হবে, যে আমরা যখনই বডি ট্যাগটাকে ওপেন করব তারপর আমরা এই কোডটাকে পেস্ট করব। তো আমরা এই কোডটাকে কপি করলাম, কপি করে আমি জাস্ট একটা ওয়েবসাইটে দেখাইতে চাচ্ছি যে এখানে দেখেন যে আমার জাস্ট HTML এর একটা স্ট্রাকচার আছে, তো এখানে আমাদের ওইটা দেখাইতে চাচ্ছে। তো আমার এখানে দেখেন যে আমি বডি ট্যাগটাকে ওপেন করছি বা স্টার্ট করছি, এই ট্যাগের পরেই আমরা ওই কোডগুলোকে পেস্ট করে দিব। ওকে, তো এখানে দেখেন আমাদের কিছু কাজ একটু চেঞ্জ করে দিতে হবে, সেটা হচ্ছে যে এখানে আমাদের যে লিঙ্কটা আছে লিঙ্কটার আগে দেখেন HTTP নেই। তো যদি HTTP না থাকে তাহলে এখান থেকে লিঙ্কটা অবশ্যই ক্রিয়েট হবে না। তো আমরা এখানে শুধু HTTP আর একটা ক্লোন দিয়ে দিব। ওকে, তো সেক্ষেত্রে আমাদের লিঙ্কটা রেডি। তো এটাকে আমরা সেভ দিলাম। দেওয়ার পরে দেখেন যে এখানে আমাদের একটা হেডিং ট্যাগ আছে যে facebook comments box, এটার নিচে আমরা সেই কমেন্টসের অপশনটা দিতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা একটু ব্রাউজারে যাব, যাওয়ার পরে দেখবো যে এখানে কিছু সে আমাদের কোড দিছে, যে এই কোডটা আমাদের কোথায় লিখতে হবে, যে যেখানে আমরা ওই কমেন্টস বক্সটা দেখাইতে চাচ্ছি ঠিক সেখানে এই কোডগুলোকে পেস্ট করতে হবে। তো আমি এটাকে কপি করলাম, কপি করার পরে আমাদের পেজ আছে, এই পেজটাতে যাই, দেখেন যে এখানে আমার একটা টেক্সট আছে, আমি চাচ্ছি এই টেক্সটের নিচে আমি ওই কমেন্টস বক্সটাকে দেখাবো। তো যার জন্য আর কি আমি এখানে নিচে ওই কোডটাকে পেস্ট করলাম। ওকে, তো আমি পেজটাকে জাস্ট সেভ দিলাম। দেওয়ার পরে আমি ব্রাউজারে যেতে পারি, এখানে লিখতে পারি যে যেহেতু আমার এটা লোকাল সার্ভারে আছে, তো আমি এখানে তার জন্য লোকাল হোস্ট লিখলাম, আর ওটার নেম ছিল ওকে, তো আমি যদি পেজটাকে রান করি তাহলে দেখবো যে এখানে আমাদের কিন্তু কমেন্টস বক্সটা চলে আসছে। এখানে আমরা কমেন্টস দিতে পারবো এবং দেখেন যে আমাদের কতগুলো কমেন্টস আসছে। এগুলোকে আমরা যদি যে নিউ যে কমেন্টসগুলো হয়েছে সেগুলো দেখতে চাইলে এখানে ক্লিক করলে আমাদের নিউ কমেন্টসগুলো দেখাবে। যদি ওল্ডেস্ট কমেন্টসগুলো আমরা দেখতে চাই তাহলে এখানে ক্লিক করতে পারি। তো এটা হচ্ছে আসলে যে ফেসবুক কমেন্টস বক্স। তো এই বক্সটাকেও আমরা ওয়েবসাইটে অ্যাড করতে পারি, তো সেমভাবে আমরা ব্লগেও অ্যাড করতে পারি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমরা কিভাবে কমেন্টস বক্সটাকে ওয়েবসাইটে অ্যাড করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।